নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই মধুর ঘরোয়া রান্নায়। আজ আমি বানিয়ে দেখাবো গার্লিক চিকেন। কীভাবে বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে রেস্টুরেন্টের মতো গার্লিক চিকেন বানিয়ে নেবেন জেনে নিতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, আমি 250 গ্রাম চিকেন নিয়েছি, বোনলেস চিকেন। আমি চিকেনগুলো দেখুন কিউব করে কেটে নিয়েছি, খুব ছোটও না খুব বড় নয়, মিডিয়াম সাইজে রেখেছি। জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি আদা রসুন। আর আমার কাছে ছিল কাঁচা লঙ্কাই লাল হয়ে গেছিলো বলে বেটে নিয়েছি, 1 চামচ মতন দিলাম। আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দেবো পাতিলেবুর রস। আর 1 চামচ দিয়ে দিচ্ছি সোয়া সস। মশলাগুলো এবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমি এটা হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এটা মিনিমাম 1 ঘন্টা রেখে দেব। মাংসটা ম্যারিনেট করতে দিয়ে আমি কিছু সবজি কেটে নিয়েছি, একদম মিহি করে ছোট ছোট করে পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়েছি ক্যাপসিকাম, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি। আদা যদি হাফ চামচ হয়, রসুন 1.5 চামচের মতন নিয়েছি, রসুনের পরিমাণটা বেশি হবে। ম্যারিনেট করা মাংসর মধ্যে আমি এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। আর দেব কর্নফ্লাওয়ার। এবার আমি মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা দিয়ে মাখিয়ে নিলাম। দেখুন, আমি খুব বেশি ঘন করিনি, কোটটা করেছি একদম পাতলার মধ্যে। এবার আমি 5 মিনিট রেখে ভেজে নেব। বন্ধুরা, সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে।
তেলটা প্রথম পুরো গরম করে নিতে হবে, তারপর মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তেলটা জোর করে ভাজলে ওপরটা লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। এবার আমি উল্টে দেব একদিক করে। দুই দিকেই ভাজা হয়ে গেছে, ভালো করে ছেঁকে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এবার বাকি চিকেনগুলো আমি এইভাবে ভেজে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। সব চিকেনগুলো ভেজে নিয়েছি আর তেলটাও একটু কমিয়ে নিয়েছি। এই তেলের মধ্যেই প্রথমে দেব রসুন কুচি, দেব পেঁয়াজ কুচি আর দেব আদা কুচি। এটা একটু লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখবেন, হাই করবেন না। আদা রসুন পেঁয়াজটা পুরো ভালো করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর গন্ধ ছাড়ছে। এবার ক্যাপসিকামটা আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু হালকা করে ভেজে নেব। বন্ধুরা দেখুন মশলাটা পুরো পেঁয়াজ কুচি ক্যাপসিকাম সব ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কাপে অল্প জল আর কর্নফ্লাওয়ার গুলেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি থকথকে ভাবটা আনার জন্য। গ্যাসটা একদম কমিয়ে রেখেছি। অল্প পরিমাণ নুন দেব, দেবো 1 চামচ সোয়া সস, 1 চামচ চিলি সস, আর দিচ্ছি 1 চামচ টমেটো সস। আর যদি গ্রেভিটা আপনারা বেশি রাখেন তাহলে সসের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ভাজা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। আর ওপর দিয়ে ছড়িয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এই সময় এবারে একটু গ্যাসটা জোর করে দু একবার নেড়ে চেড়ে নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে কিছু ধনে পাতা ছড়িয়ে দেবো এর ওপর দিয়ে। আপনারা স্প্রিং অনিয়ন থাকলে এর ওপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন।
বন্ধুরা, এইভাবে একবার গার্লিক চিকেন বানিয়ে দেখুন, দারুণ সুস্বাদু খেতে হয়।
এবার আমি গ্যাস নিভিয়ে দিলাম, নাবিয়ে নেব।
রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, একটি like ও বন্ধুদের সঙ্গে share করার অনুরোধ রইল।
বন্ধুরা, একটা ভেঙে আপনাকে দেখাচ্ছি।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এই চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল।
বন্ধুরা দেখুন, ওপরটা ক্রাঞ্চি আর ভিতরটা কি সুন্দর জুসি টাইপের হয়েছে।